বলতেছে না। তখন আমরা এখানে অবস্থান কর্মসূচি করি, করার পরে রাত্রে পর্যন্ত পরে আমরা সরকারি ভবন বা ওই একটা চিন্তা করে আমরা এখান থেকে অবস্থান কর্মসূচি স্থগিত করে আজকের থেকে আবার লাগাতার অবস্থান কর্মসূচির ডাক দেই। কিন্তু এখনো দেখেন আমাদের ভাই ব্রাদার আসতেছে বা আমাদেরকে আশ্বাস দিতেছে, কিন্তু দেখেন এই গণঅভ্যুত্থানে যে শহীদ বা আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা উপদেশ হয়েছে, আমাদের কাজটা কেন করতেছে না তারা? তারা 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 তাহলে তারা এখানে কেন হয়েছে? তারা পদত্যাগ করে না কেন? ফারুক আজম স্যার উনি আমাদেরকে আশ্বাসের উপরে আশ্বাস দিতেছে। উনি যে মানে উপদেষ্টা হবে ওনার তো নিজের মাথার বা কল্পনায় ছিল না। উনি কাদের রক্তের উপরে দাঁড়ায় উপদেষ্টা হয়েছে? উনি কাদের ইয়ে শহীদদের? এখন আমাদের সম্ভবত বারো থেকে তেরো জন শহীদের তালিকাভুক্ত হয় নাই। এই যে দেখেন আমাদের ভাইদের চিকিৎসা দেখেন, যাদের এমআইসনে অনেক ভাই আছে দেখেন, তাদের শরীরে গুলি আছে, বুলেট আছে, কিন্তু তাদের চিকিৎসা পায় না।
এখনো কিচ্ছু হয়নি, এখনো গুলি টুলি সবই আছে, এখনো কিছু কোনো চিকিৎসা পাইনি আমরা। স্বাস্থ্য কার্ড নাই,
তারপরে স্বাস্থ্য কার্ড দেয় না। স্বাস্থ্য কার্ড সারা দেশে সম্ভবত কয়েকশো কার্ড স্বাস্থ্য কার্ড দিয়েছে, কিন্তু আমাদের গেজেটভুক্ত জুলাই যোদ্ধা হচ্ছে প্রায় এখন বারো থেকে তেরো হাজার।
এমআই ছাড়া কোনো চিকিৎসা হবে না, হসপিটালে গেলে এমআই ছাড়া চিকিৎসা হবে না।
তো ওই স্বাস্থ্য কার্ডগুলো দিতেছে না বা দিতে পারতেছে না বা চিকিৎসা পাইতেছে না বা ক্যাটাগরি চেঞ্জের জন্য বিভিন্ন জায়গায় যাইয়া কোনো সাহায্য সহযোগিতা পাইতেছে না, বলতেছে তুমি তো সি ক্যাটাগরি, তোমার কি। যেমন আমাদের জুলাই ফাউন্ডেশন দেখেন, যেটা আমাদের আহত বা শহীদ পরিবারের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার নিজে গঠিত করছে জুলাই ফাউন্ডেশন। ওইখানে গেলে বলে যে আমরা এই ক্যাটাগরি বা বি ক্যাটাগরির আগে প্রাধান্য দেবো, ওদেরকে আমরা ইয়া পুনর্বাসন করবো। দেখেন আমাদের অনেক ভাই আছে যে পঙ্গু হয়েছে, কিন্তু তাদের এরকম দেখেন আমাদের আতিকুল ইসলাম জুলাই যোদ্ধা, হ্যার একটা হাত নাই, হ্যার কিন্তু সি ক্যাটাগরি দিয়ে রাখছে, হ্যার ক্যাটাগরি পাওয়ার কথা কি এ এই অঙ্গহানি। এরকম অনেক ভাই আছে যে ক্যাটাগরির জন্য চিকিৎসা পাচ্ছে না বা কোনো সরকারি সাহায্য সহযোগিতা পাচ্ছে না, পুনর্বাসন পাচ্ছে না, সমাজেও তার কোনো মূল্য নাই। আমি নিজে আমার পরিবারের কাছে হ্যাঁ ওই অনেক ভাই আছে।
এবং এই এই যে ক্যাটাগরিগুলো করা হয়েছে, এগুলোর ক্ষেত্রে কোনো বৈষম্য আপনারা লক্ষ্য করছেন কিনা?
অবশ্যই বৈষম্য আমরা লক্ষ্য করতেছি। এখানে দেখেন অনেক মানুষ সুস্থ আছে, তাদের এই ক্যাটাগরি, যাদের মনে করেন অঙ্গহানি বা পঙ্গু চোখ নাই, ওদের ক্যাটাগরি দিয়ে রাখতেছি। ওইটা আমি মনে করি এটা বিভিন্ন সিভিল সার্জন বা যারা ক্যাটাগরি বা ইয়ে করছে তারা ওই বৈষম্যটা করছে। এবং এই যারা আমাদের অনেক আহত ভাই, তারা বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছে। তো দেখেন এই যে আমি একজন গেজেটভুক্ত জুলাই যোদ্ধা, আমি কিন্তু আমাদের ভাইদেরকে ইয়া জানাতে সমর্থন জানানোর জন্য আসছি। আমারটা তো আমি হসপিটাল থেকে আমার ক্যাটাগরি মানে আমার ইয়ার এমএসটা হয়েছে, আমার ক্যাটাগরিটা হয়েছে, তো তাদেরটা হলো না কেন? তারা এটাতে বঞ্চিত হলো কেন? তারা এটার থেকে ইয়ে হলো কেন? তারাও তো অবশ্যই এটা পাওয়ার কথা। তাহলে এটা হসপিটাল বা যেখান থেকে তারা চিকিৎসা, ওইখানের কর্তব্যরত ডাক্তার বা চিকিৎসক বা ওইখানে পরিচালকের ভুল ত্রুটি ছিল। তো এটা তো সরকারের বা মনে করেন উপদেষ্টাদের বা ওনাদের না এটা অ্যাকশন নেওয়ার কথা ছিল, কিন্তু তারা তো এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না, যে তারা ওই সঙ্গে বঞ্চিত হলো কেন? এখন দেখেন তাদের একটা উসুলা দিতেছে যে তাদের ভেরিফাই করতেছে পিবিআই এনএসআই দ্বারা, কিন্তু আমাদের অনেক বাইরে হয়রানি করতেছে।
যে পুলিশ গুলি করছে সে পুলিশই।
যে পুলিশরা গুলি করছে ওই পুলিশরা কিন্তু এখন দেখেন ভেরিফাই করতেছে। আপনি নিজে বলেন যে যারা গুলি করে তাদেরকে দিয়ে যদি আপনি একটা ভেরিফাই করার দায়িত্ব দেন, তারা কি এটা স্বয়ংসম্পূর্ণ বা ইয়ে সক্রিয়ভাবে ভেরিফাইটা করবে?